পাবনায় আমাদের ভাইদের উপরে বর্বরোচিত হামলা চালানো হয়েছে। এই হামলা কারা চালিয়েছে আপনারা জানেন। 2022 সালে আগস্ট মাসে সুজনকে কুপিয়ে হত্যা করেছে। সেই সুজন হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশে হেযবুত তওহীদ ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছিল, প্রতিবাদ বিক্ষোভ করেছে। সুজন হত্যার ঘটনায় আদালতে মামলা হয়েছে। সেই মামলার আসামিরা খুব সহজেই জামিনে বেরিয়ে এসেছে। প্রকাশ্যে একটা মানুষকে হাসুয়া, পাবনা বলে হাসুয়া, হাসুয়া একেবারে লম্বা কাস্তের মতো পাতলা, খুবই ধারালো হাসুয়া দিয়ে কুপিয়ে একটা মানুষকে হত্যা করেছে। সেই হত্যা মামলা কিভাবে বিগত সরকার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে, ন্যায় বিচার কিন্তু আমরা পাইনি। হত্যা মামলার আসামিরা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির ছত্র ছায়ায় দাপটে তারা বাদী এবং সাক্ষীকে উল্টা হুমকি হুমকি দিয়ে যাচ্ছিল যে মামলা তুলে ফেলো, মামলা প্রত্যাহার করো, একটাকে মেরেছি 10টাকে মারবো, এই ধরনের হুমকি দিয়েছে। এটা বাংলাদেশ নয়, এটা আমরা কোনো একটা অরাজকতা দেশে বাস করছে মনে হয় এখন। 5 তারিখে যখন শেখ হাসিনার সরকারের পতন ঘটলো, আপনারা জানেন এই সুযোগে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। জায়গায় জায়গায় থানা ছিল না, পুলিশ ছিল না। এই সুযোগে মামলার বাদী পাবনা জেলা সভাপতি সেলিম শেখের বাড়িতে হামলা চালানো হয়েছে, অফিস ভাঙচুর করা হয়েছে, তার বাড়িঘর লুটপাট করা হয়েছে। ওই ঘটনায় আমরা মামলা পর্যন্ত করতে পারি নাই, কারণ থানা নাই, পুলিশ নাই, কার বিরুদ্ধে কে মামলা করে? সর্বশেষ গত পরশু তারা একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে তারা আক্রমণ চালিয়েছে, হামলা চালিয়েছে। 25 থেকে 30 জন একত্রিত হয়ে হাতের মধ্যে আপনার কাস্তে, এরপরে হলো কিরিচ, হাসুয়া, রড ইত্যাদি নিয়ে আক্রমণ চালিয়েছে। শুধুমাত্র তাই নয়, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল, তারা গুলি পর্যন্ত করেছে। 10 থেকে 12 জন ভাই আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। কয়েকজনের অবস্থা খুবই ভয়াবহ। একজন অলরেডি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, এখনো তার অবস্থা খুবই সিরিয়াস, খুবই খারাপ অবস্থা। এই ঘটনায় গতকালকে আমরা ঢাকা রাজধানীতে, আমাদের আজকের পত্রিকা এসেছে, অনেকগুলি পত্রিকাতে এসেছে, আপনারা পাবেন। আমরা বিক্ষোভ মিছিল করেছি, আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি। গতকাল পাবনা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন হয়েছে, মানববন্ধন হয়েছে, সেখানেও বিক্ষোভ মিছিল হয়েছে। এগুলি আমাদের কর্মসূচি। কিন্তু আমি পরিষ্কার করে আজকের এই কর্মী সম্মেলন থেকে পরিষ্কার করে বলতে চাই, হেযবুত তওহীদ একটা আইন মান্যকারী আন্দোলন। গত 29 বছর কোনো আইন ভঙ্গ করার কোনো রেকর্ড নাই।
যারা বাংলাদেশে রাজনীতি করছে, তারা গণতান্ত্রিক অধিকারের নামে নানান ধরনের বেআইনি কর্মকাণ্ড ঘটিয়েছে। তারা কেউ ক্ষমতায় ছিল, অর্থ পাচার, কোটি কোটি টাকা অর্থ পাচার করেছে, অন্যায় করেছে। কিন্তু হেযবুত তওহীদ কোনো আইন ভঙ্গ করার কোনো রেকর্ড নাই, কেউ বলতে পারবে না। হেযবুত তওহীদের সদস্যদের উপরে এই ধরনের বেআইনি হামলা, আক্রমণ যদি চলতে থাকে, একটা পর্যায়ে আমাদেরও ধৈর্যের সীমা আছে, সহ্যের সীমা আছে, আমাদেরও শাসনতান্ত্রিক অধিকার আছে। এটা আমাদের মানবাধিকার, এটা আমাদের ধর্মীয় অধিকার, ধর্মীয় কর্তব্য। কাজে আমি সরকারকে বলতে চাই, এই আক্রমণকারী, এই হামলাকারী, এই সন্ত্রাসীদেরকে দ্রুত আইনের আওতায় আনুন, তাদেরকে গ্রেপ্তার করুন। এটা কতখানি ভয়াবহ! তারা একটা মানুষকে খুন করেছে, সেই হত্যা মামলার আসামিরা বারবার হামলা চালাচ্ছে, অথচ প্রশাসন নীরব। আইনের শাসন বলতে দেশে কিছুই নাই। এখন যদি আপনারা মনে করেন এটা হেযবুত তওহীদ, তবে আমি বলবো, অন্যায়কে যদি প্রশ্রয় দেন, এই অন্যায় সমগ্র জাতিকে একদিন গ্রাস করবে। এমনিতে সারা বাংলাদেশে এখন আনাচে কানাচে যেভাবে নিষ্ঠুরভাবে, নির্মমভাবে মানুষ হত্যা করা হচ্ছে, এটার নাম দেওয়া হচ্ছে মব জাস্টিস, গণপিটুনি, মব কিলিং। এই কালচার এদেশে ছিল না, কারা আমদানি করেছে? যে দেশে আইনের শাসন থাকে না, যে দেশে কোনো ন্যায় বিচার নাই, যে দেশে কোনো রুল অফ ল, ন্যায়ের শাসন নাই, সে দেশে এগুলি ঘটে। আমার কথা হচ্ছে এই, আজকের এই কর্মী সম্মেলন থেকে সর্বপ্রথম দাঁড়িয়ে আমি এই দাবি করছি সরকারের প্রতি, গত পরশু পাবনায় ঘোষপুরে আমাদের সদস্যদের উপর যারা হামলা করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের আওতায় আনুন। আর আমি আমাদের কর্মীদেরকে বলতে চাই, আপনারা যেখানেই থাকবেন সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে থাকবেন। ঐক্যবদ্ধভাবে যদি মোকাবেলা করতে না পারেন, তবে এই হায়নার দল আপনাদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলবে।